এই আল্লাহ তাআলার বান্দা, এই তিনটা স্বপ্ন যদি আপনি রাতের বেলা দেখেন তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে দ্রুত আমার আল্লাহ ধনী বানায় দিবেন, আপনার অভাব অনটন আমার আল্লাহ দূর করে দিবেন। কোথায় থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার রিজিকের ফয়সালা করবেন আপনি কখনো ধারণা করতে পারবেন না। ও মুসলমান বন্ধুগণ, এই স্বপ্নগুলো আপনি কিভাবে দেখবেন কিভাবে দেখবেন আপনি জানেননি। আপনি যখন মিথ্যা কথা বলবেন না, নামাজ যখন ছাড়বেন না, আল্লাহ পাক রব্বুল আলামিন মুমিন মুত্তাকি বান্দাদেরকে আমার আল্লাহ এমন স্বপ্ন দেখায়া থাকেন। যারা মুমিন, যারা মুত্তাকি, যারা কখনো মিথ্যা কথা বলে না, মিথ্যার আশ্রয় গ্রহণ করে না, মানুষকে যা বলে সত্য কথা বলে, নামাজ ছাড়ে না, মানুষের শেখায়েত করে না, মানুষের গীবত করে না, মানুষের হক নষ্ট করে খায় না, ওই সমস্ত পিয়ারা বান্দারা যখন রাতের বেলা যখন ঘুমিয়ে যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান থেকে আমার আল্লাহ তাদেরকে কিছু সিগন্যাল দেয় আর বলে, বান্দা ওই স্বপ্ন যদি তুমি দেখো, সামনের ভবিষ্যতে আমি আল্লাহ তোমাকে উন্নতি দান করব, আমি আল্লাহ তোমার ঘরের ভিতরে রিজিক আমি আল্লাহ পাঠিয়ে দিব। আলহামদুলিল্লাহ। এই জন্য মুসলমান বন্ধুগণ, রাতের বেলা যখন আপনি ঘুমাবেন তখন আপনি সূরায়ে মুলক পড়ে আপনি ঘুমাবেন, উযু করে পুত পবিত্রতা অর্জন করে আপনি ঘুমাবেন। উযু করার পরে যখন আপনি ঘুমিয়ে যাবেন, এই যে আপনি উযু করে যেন ঘুমাইছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাকে বলে, ফেরেশতারা রে, আমার বান্দা রাতের বেলা ঘুমাইছে, তারপর আমার বান্দা এখন উযু করে ঘুমাইছে, পুত পবিত্র অবস্থায় ঘুমাইছে, যতক্ষণ পর্যন্ত আমার বান্দা ঘুমিয়ে ঘুমিয়ে কাটাবে ততক্ষণ পর্যন্ত আমার বান্দার আমল নামার ভিতরে নেক লেখা শুরু করে দাও। ফেরেশতারা আল্লাহ পাক রব্বুল আলামিনকে বলে, মালিক আল্লাহ, তোমার বান্দা তো এখনো কোনো ইবাদত করে নাই, কোনো নামাজ পড়ে নাই, কোরআন তেলাওয়াত করে নাই, জিকির আজকার করে নাই, তাহলে কেন আমি নেক লিখব? আল্লাহ পাক ফেরেশতাকে বলে, ও ফেরেশতাদের দল, জানি এই মুহূর্তে আমার বান্দা কোনো নেক আমল করে নাই, বান্দা ঘুমিয়েছে, তারপরে কেন নেক লেখবা? ও ফেরেশতারা, আমার বান্দা বিশ্বাস করে, আমার বান্দা বিশ্বাস করে, আমার নবীর হাদিসের কথা আমার বান্দা বড় বিশ্বাস করেছেন। আমার নবী বলেছেন, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিন ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। আমার নবী বলে দিয়েছেন, আল্লাহ পাক কোরআনের ভিতরে ঘোষণা করেছেন, তওবাকারীকে আমার আল্লাহ ভালোবাসেন, আর যারা পুত পবিত্রতা থাকবে এমন পুত পবিত্রওয়ালা ব্যক্তিদেরকে আমার আল্লাহ বড় মোহাব্বত করেন।
আমার বান্দা আমাকে দেখে নাই, আমার রাসূলের কথা বিশ্বাস করে এই আমলগুলা করা শুরু করে দিয়েছেন ফেরেশতারা। যতক্ষণ পর্যন্ত আমার বান্দা ঘুমিয়ে থাকবে ততক্ষণ পর্যন্ত আমার বান্দার আমল নামার ভিতরে তোমরা নেক লিখতে থাকো, নেক লেখা শুরু করে দাও। ও মুসলমান, এই জন্যে আমি আপনি যখন ঘুমিয়ে যাব, ঘুমানোর আগ মুহূর্তে উজু করে আমরা ঘুমাবো। আর মনে রাখতে হবে, এই তিনটা স্বপ্নে যদি আপনি দেখেন, আল্লাহ পাক দ্রুত আপনাকে ধনী বানায় দিবেন, টাকা পয়সার কোনো অভাব আপনার হবে না। আল্লাহ পাক কোন জায়গা থেকে কোথায় থেকে আল্লাহ পাক আপনার জন্য রিজিক বরাদ্দ করে দিবেন, রিজিক পাঠিয়ে দিবেন, আপনি কখনো ধারণাও করতে পারবেন না। আপনি বলবেন এই জায়গা থেকে কিভাবে আমার রিজিক আসলো, এটা তো অসম্ভব, অকল্পনীয়। হে মুসলমান, আপনার জন্য অসম্ভব হতে পারে, আপনার জন্য অকল, আপনার জন্য এটা অসম্ভব হতে পারে, অপ মানে অকল্পনীয় হতে পারে, এটা কিভাবে সম্ভব? কিন্তু আল্লাহ পাকের দ্বারাতে সবই সম্ভব। এটা কিভাবে আসলো? আপনি আজীব হতে পারেন, কিন্তু আল্লাহ পাকের কাছে কোনো কিছুই না এটা। তাহলে তিনটা স্বপ্ন যদি আপনি দেখেন তাহলে আপনি দ্রুত ধনী হতে পারবেন। এক নাম্বার হলো রাতের বেলা যখন আপনি ঘুমাবেন, ঘুমানোর পরে যদি আপনি স্বপ্নে দেখেন কন্যা সন্তানের বাবা হতে যাচ্ছেন, এর মানে হলো কন্যা সন্তানের বাবা হতে যাচ্ছেন। যদি এমন স্বপ্ন যদি আপনি দেখেন তাহলে বুঝতে হবে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমার আল্লাহ ধন সম্পদের মালিক বানাবেন, আপনার ঘরের ভিতরে আমার আল্লাহ রিজিক পাঠাবেন। কারণ হলো আমার আল্লাহ যাকে পছন্দ করেন, যাকে ভালোবাসেন, ওই সমস্ত ব্যক্তিদেরকে আমার আল্লাহ কন্যা সন্তান দান করে দেন। আল্লাহ পাক আপনাকে পছন্দ করেছেন, ভালোবেসেছেন, এই জন্য এমন এমন স্বপ্ন আপনাকে দেখাচ্ছেন। এর মানেই হচ্ছে বান্দা একটু অপেক্ষা করো, আমি আল্লাহ তোমাকে ধন সম্পদের মালিক বানায় দিব। এটা হলো এক নাম্বার। দুই নাম্বার হলো যখনই আপনি রাতের বেলা যখন ঘুমিয়ে যাবেন, দুই নাম্বার যে স্বপ্নটা হলো আপনি যখন দুই নাম্বার স্বপ্নে দেখবেন যে রাতের বেলা ঘুমানোর পর আপনি স্বপ্নে দেখতেছেন, স্বপ্নে কাবা শরীফ আপনি জিয়ারত করতেছেন, কাবা শরীফ আপনি দেখতেছেন। এর মানে হলো আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে সিগন্যাল দিচ্ছে, বান্দারে, ও বান্দা শোনো, আমার নবী যেখানে শুয়ে আছেন সেই দৃশ্যটা তোমাকে আমি দেখাচ্ছি, আমি আল্লাহ অচিরেই তোমাকে ধন সম্পদের মালিক বানায়া দিব। স্বপ্নে কাবা শরীফ আপনি দেখতেছেন, জিয়ারত করতেছেন। আচ্ছা বলেন, আমি আপনাদের কাছে বলি যে কাবা শরীফ দেখা এটা কি ভালো লক্ষণ নাকি খারাপ লক্ষণ? কাবা শরীফ আপনি দেখতেছেন, এর মানেই হচ্ছে আল্লাহ পাক আপনাকে নাজ নিয়ামত দিয়ে আমার আল্লাহ আপনাকে ভরপুর করে রেখে দিবেন, আমার আল্লাহ আপনাকে শান্তি করে দিবেন। আর আল্লাহ পাক যদি আপনাকে ধনী বানান, টাকা পয়সার মালিক বানান, পৃথিবীর কোনো মানুষ আপনাকে আটকে রাখতে পারবে না।
পৃথিবীর মানুষের নিজাম নিয়ম হল, একজন মানুষ যদি ভালো চলে, ভালো পড়ে, আরেকজনের সহ্য হয় না। এ মুসলমান বন্ধুগণ, আপনি দেখবেন আপনি দেখবেন আপনার পাশের বাড়ির একজন মানুষ, সে ভালো চলতেছে, ভালো খাইতেছে, ভালো পড়তেছে, কিন্তু আপনার সহ্য হচ্ছে না। মানুষ বড় হিংসুক, মানুষ সহ্য করতে পারে না, আর একটা মানুষ উপরের দিকে উঠে গেলে সহ্য করতে পারে না। কিন্তু মনে রাখতে হবে, আল্লাহ পাক যদি আপনাকে ধনী বানায় দেন, পৃথিবীর সমস্ত মানুষ টেনেও আপনাকে নিচে নামানোর কোনো ক্ষমতা রাখবে না। আল্লাহ চাইতেছেন আপনি বড় লোক হন, পৃথিবীর মানুষ যতই ক্ষতি করুক তারা নিজেরাই ক্ষতিগ্রস্ত হবে, মাগার আপনার কোনো কিছুই হবে না। তাহলে দুই নাম্বার হলো, রাতের বেলা যদি আপনি কাবা শরীফ স্বপ্ন দেখেন, তাহলে আল্লাহ পাক আপনাকে ধনী বানাবেন। তিন নাম্বার হলো মুসলমান, আপনি যখন এশারের নামাজ পড়ার পরে যখন উযু করে যখন ঘুমিয়ে যাবেন, শেষ রাতে যদি আপনি তিন নাম্বার যে স্বপ্নটা সেটা হলো, যদি আপনি দেখেন ঘুমের ঘরে স্বপ্নের মাধ্যমে আপনি দেখতেছেন নামাজ পড়তেছেন, নামাজ পড়তেছেন, নামাজ পড়তেছেন, এর মানে হলো আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমার আল্লাহ দ্রুত গতিতে আমার আল্লাহ আপনাকে স্বাবলম্বী বানাবেন, আপনার ঘরের সমস্ত অভাব অনটন আমার আল্লাহ দূর করে দিবেন। এই জন্যে মুহতারাম হাজিরিন, এই তিনটা স্বপ্ন বড় গুরুত্বপূর্ণ স্বপ্ন, যে স্বপ্নগুলো আপনার জীবনটাই পরিবর্তন করে দিতে পারে, যে স্বপ্নগুলো আপনার লাইফটাই সেটেল করে দিতে পারে। এই জন্যে আমরা চাই যে দুনিয়াতে আমি ধনী হব, পরকালও আমি বাদশা হব, দুনিয়া তো আমি ধনী হব, পরকালও আমি ধনী হব, এমনটা আমরা চাই। আবার আমি দুনিয়া নিয়ে পড়ে থাকবো, পরকালে আমার জন্য কোনো কিছুই থাকবে না, সেই ধনী হওয়ার আমার কোনো প্রয়োজন নাই। যেমন সাহাবায়ে কেরামের ভিতর অনেক ধনাঢ্য সাহাবী ছিলেন, যেমন হযরত উসমান, টাকা পয়সার ব্যাংক ব্যালেন্সের অভাব ছিল না, দুনিয়া তো জান্নাতি হয়েছেন, পরকালও জান্নাতি হয়েছেন। এই জন্য আমরা সেই ধনী চাই, যেই ধনী হলে আল্লাহ পাক আমার প্রতি খুশি হবেন, আল্লাহ পাক আমার প্রতি রাগ করবেন না, সেই ধনী হওয়াটা আমরা সবাই চাই। আল্লাহ পাক আমাদের।